যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি।
আবারও বিতর্কিত মন্তব্য বিসিবি পরিচালক নাজমুলের। বিসিবির দুঃখ প্রকাশ, দ্রুতই ব্যবস্থা নেয়ার আশ্বাস। পদত্যাগ না করলে বিপিএল বর্জন করবে ক্রিকেটাররা, বললে কোয়াব।
উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট বিপিএল এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।
দোলাচলের মাঝেই বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছেন ক্রিকেটাররা। বিপিএল এর ঢাকা পর্বে সেরা প্রস্তুতি নেয়ার লক্ষ্য। হুট করে কাউকে দলে অন্তর্ভুক্ত করার পক্ষে নন কোচ মিজানুর রহমান। কাল শুরু বিপিএল এর ঢাকা পর্ব। দুপুরে চট্টগ্রামের মুখোমুখি হবে নোয়াখালী, সন্ধ্যায় টেবিল টপার রাজশাহীর প্রতিপক্ষ সিলেট। এবং ফিফা বিশ্বকাপ ট্রফি দেখার সুযোগ পেলেন বাংলাদেশের ফুটবল ভক্তরা। প্রথমবার দেখে উচ্ছ্বসিত ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, বঞ্চিত সাধারণ ফুটবল প্রেমীরা। আবারও বিতর্কিত মন্তব্য করে আলোচনায় বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম। এবার ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে বেফাঁস মন্তব্য করেছেন তিনি। এরপর প্রতিক্রিয়া জানিয়েছে কোয়াব। কাল বিপিএল এর ঢাকা পর্বের প্রথম ম্যাচ মাঠে গড়ানোর আগে তিনি পদত্যাগ না করলে সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা দিয়েছে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এর আগে ফাইন্যান্স কমিটির চেয়ারম্যানের এমন মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছে বিসিবি। দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা আনতে পারছি? তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি।
কথায় আছে মুখের বুলি আর বন্দুকের গুলি, একবার বের হলে তা কখনোই ফেরানো যায় না। বড় দায়িত্বে থাকা ব্যক্তিদের তাই হতে হয় আরও সতর্ক। তা না হলে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের মতো বেফাঁস মন্তব্য করে পড়তে হয় বিপাকে। এবার উঠেছে তার পদত্যাগের দাবি। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে এমনিতেই দুশ্চিন্তায় বিসিবি। তার উপর ফাইন্যান্স কমিটির চেয়ারম্যানের ক্রিকেটারদের পারিশ্রমিক সহ তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে বোর্ডকে ফেলেছে বাড়তি চাপে। অথচ ক্রিকেটারদের হাত ধরেই বিসিবির আজকের অবস্থান, ক্রিকেটারদের স্বার্থেই তারা বোর্ড পরিচালক। সেই ক্রিকেটারদের নিয়ে এমন মন্তব্য মানতে পারছেন না কেউই। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। নাজমুলের পদত্যাগের দাবি করেছে কোয়াব, না মানলে ঘোষণা দিয়েছে বিপিএল সহ সব ধরনের ক্রিকেট বর্জনের।
আমরা বিভিন্ন ইস্যু নিয়ে বোর্ডের সঙ্গে বিভিন্ন সময় আলোচনা করছি। ফার্স্ট ডিভিশন নিয়ে আপনারা জানেন আমরা বোর্ডকে এনাফ সময় দিয়েছি, কিন্তু সেটার বিষয়ে ওনারা এখনও কোনো সমাধান করেন নাই। লাস্ট কিছুদিন ধরে আপনারা দেখছেন যে একজন বোর্ড ডিরেক্টর উনি যেভাবে প্লেয়ারদেরকে নিয়ে মন্তব্য করছেন, একজন দায়িত্বরত বোর্ড ডিরেক্টর কখনোই এইভাবে প্লেয়ারদের নিয়ে কথা বলতে পারেন না। আমরা ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি। উনি যদি BPL এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।
বিসিবি পরিচালক নাজমুল ইসলামের বক্তব্যের কিছু অংশ আমরা এই রিপোর্টে দেখেছি। তিনি আরও যা যা বলেছেন সেগুলো আরেকটি রিপোর্টে আমরা দেখব। তিনি বলেছেন যে বিশ্বকাপে দল অংশ না নিলে ক্রিকেটারদের ক্ষতি হলেও তা তিনি আমলে নিতে চান না একেবারেই, বরং বিশ্বকাপের পার্টিসিপেশন মানি এরই মধ্যে বুঝে পাওয়ায় নির্ভর এই বোর্ডকর্তা। এখনও বড় কোনো শিরোপা না জেতায় সমালোচনা করেছেন ক্রিকেটারদের। আগামীতে বেতন কাঠামো বানাতে চান পারফরম্যান্সের ভিত্তিতে।
একের পর এক বিতর্কিত মন্তব্যে আলোচনায় বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। Tamim Iqbal কে নিয়ে প্রশ্নবিদ্ধ মন্তব্যের রেশ না কাটতেই এবার জাতীয় দলের ক্রিকেটারদের এক হাত নিলেন এই বোর্ড কর্তা।
আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা শিক্ষা আনতে পারছি? তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি।
দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেই পার্টিসিপেশন মানি হিসেবে পাঁচ লাখ ডলার বুঝে পেয়েছে বিসিবি। তাই এবারের টুর্নামেন্টে অংশগ্রহণ না করলেও ক্ষতি দেখছেন না নাজমুল।
খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে। ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই।
অবশ্য ক্ষতি হবে স্কোয়াডে থাকা ক্রিকেটারদের। বিশ্বকাপের ম্যাচ ফির বড় অঙ্ক হাতছাড়া হবে লিটন দাসদের। তবে তা নিয়ে মাথা ব্যথা নেই ফিনান্স কমিটির চেয়ারম্যানের। বিশ্বকাপে খেলা না খেলা নিয়ে খেলোয়াড়দের সঙ্গে আলোচনারও প্রয়োজন মনে করছেন না। আগামীতে কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতন কাঠামো করতে চান পারফরমেন্সের ভিত্তিতে।
সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার পিছে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly, it has to come parallelly. তো আমাদের এখানে হয়তো এমন আছে, আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না, এটা বোর্ডের সিদ্ধান্ত। যেহেতু এরকম কথা আসতেছে, সামনের দিকে হয়তো হতেও পারে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয় পারফরমেন্স বেস।
টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ পর্যন্ত অংশ না নিলে প্রভাব তো পড়বেই টাইগার ক্রিকেটে। ক্রিকেটাররা বঞ্চিত হবেন একটা বৈশ্বিক আসর থেকে।
বিশ্বকাপ নিয়ে দোলাচলের মাঝেই তৈরি হচ্ছেন ক্রিকেটাররা। BPL এর সিলেট পর্বে অফ ফর্মে থাকা খেলোয়াড়দের লক্ষ্য ঢাকায় সেরা প্রস্তুতি সেরে নেয়া, এমনটাই জানিয়েছেন ওপেনার তানজিদ তামিম। যদিও কোচ সোহেল ইসলামের দাবি সবার মনোযোগ শুধু BPL এ। এদিকে বিশ্বকাপ দলের বাইরে থাকা অনেকে পারফর্ম করলেও প্রক্রিয়ার বাইরে গিয়ে হুট করে কাউকে অন্তর্ভুক্ত করার পক্ষে নন কোচ মিজানুর রহমান বাবুল।
বিসিবি এবং আইসিসি যোগাযোগ যোগাযোগ করতেছে যাতে ওয়ার্ল্ড কাপে আমরা যাইতে পারি। এইটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না।
এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের সবচেয়ে আলোচিত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে বাংলাদেশের দল না পাঠানোর বিষয়টি আলোচনা চলছে আইসিসি ও বিসিবির মাঝে। এ নিয়ে বাংলাদেশ ভারত দুদেশের ক্রিকেট বোর্ড কর্মকর্তা, সরকারের উপদেষ্টা কিংবা মন্ত্রী এমপি, রাজনৈতিক দলের নেতা, সাবেক ক্রিকেটার, গণমাধ্যম ও সামাজিক মাধ্যম সরব হলেও মুখে কুলু পেটেছেন জাতীয় দলের বর্তমান ক্রিকেটাররা। চুক্তিবদ্ধ খেলোয়াড়রা সংবেদনশীল ইস্যুতে মন্তব্য করে বিতর্ক আরও উস্কে দিতে চাইবেন না, শৃঙ্খলা ভাঙতে চাইবেন না, সেটাই স্বাভাবিক। তবে বিশ্বকাপ নিয়ে দোলাচলে বাংলাদেশি ক্রিকেটারদের মনোযোগ যে নষ্ট হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। যদিও দেশের অভিজ্ঞ কোচ সোহেল ইসলামের দাবি, কেউ ভাবছেন না বিশ্বকাপ নিয়ে।
আমার টিমে প্লেয়ার আছে স্কোয়াডে এবং অন্য টিমে যারা প্লেয়ার আছে তারা আসলে এখনই ওয়ার্ল্ড কাপ নিয়ে কিছুই চিন্তা করছে না, তারা আসলে পুরাপুরি ফোকাস BPL নিয়ে।
ক্রিকেটারদের কিছুটা নির্ভর রাখতেই হয়তো কথাটা বলেছেন সোহেল ইসলাম। তবে ন্যাশনাল টিম প্লেয়াররা কি ভাবছেন সেটা পরিষ্কার করেছেন তানজিদ তামিম।
যেহেতু BPL শেষে আমাদের কোনো সময় নেই, এই BPL এর মাঝখানেই আমাদের যেটুকু প্রিপারেশন নেওয়া নিতে হবে এবং এখানে আপনার আমরা ম্যাচের ভিতরে বিভিন্ন রকম সিচুয়েশনে ফেস মানে হচ্ছি।
চলমান BPL এর রানে নেই রাজশাহী ওয়ারিয়র্স ওপেনার, ছন্দে নেই বিশ্বকাপ দলের বেশ কয়েকজন ক্রিকেটার, জানিয়ে দুশ্চিন্তা আছেই। সিলেটে না পারলেও ঢাকা পর্বে বড় ইনিংসের আশায় থাকবেন তারা।
ভালো টাচে থাকলে আসলে পরবর্তীতে ভালোই ভালো হবে বলে আমি আশা করি। ছয় সাতটা ম্যাচ আমি এরকম পারফর্ম করতে পারি না, টিমের জন্য ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি না। পার্টিকুলার জিনিস বের করার চেষ্টা করেছি যে কোন জিনিসটা আমার মিস্টেক হয়েছে।
এদিকে শান্ত, হাসান মাহমুদ সহ বিশ্বকাপ দলে না থাকা অনেকেই BPL এ পারফর্ম করায় প্রশ্ন উঠছে, কেন অফ ফর্মের প্লেয়ারদের বাদ দিয়ে ফর্মে থাকাদের নেওয়া হচ্ছে না টিমে। চট্টগ্রাম রয়্যালসের কোচ মিজানুর রহমান বাবুল অবশ্য টিমে হুটহাট পরিবর্তনের পক্ষে নন। রিয়াল মাদ্রিদ থেকে চাকরিচ্যুত হওয়ার পর এবার মুখ খুললেন শাবি আলোনসো। মাত্র সাত মাসের ব্যবধানে রিয়াল মাদ্রিদের সঙ্গে সম্পর্কের ইতি টানতে হলেও ক্লাবের প্রতি কোনো রাগ ক্ষোভ নেই তার। ক্লাবে নিজের সেরাটা দেয়ায় সম্মান নিয়েই বিদায় নিয়েছেন বলে জানান এই স্প্যানিশ কোচ। বিদায় তিক্ত হলেও ক্লাবের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে।
মাত্র সাত মাসের একটা সম্পর্ক, স্বপ্ন ছিল তার অধীনে নতুন দিনের সূচনা হবে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের। তবে এত কম সময়ে যে সে যাত্রা শেষ হবে তা কি ভেবেছিল কেউ? কার্লো অ্যানচেলত্তি যুগ শেষ হওয়ার পর বায়ার লেভারকুসেন থেকে উড়িয়ে আনা হয় শাবি আলোনসোকে। রিয়ালের দুর্দশা কাটাতে দলের দায়িত্ব দেওয়া হয় সাবেক এই রিয়াল তারকাকে। তবে বাজে অবস্থার পরিবর্তন করতে ব্যর্থ হন শাবি আলোনসো। মৌসুমের শুরুতে বার্সেলোনার সঙ্গে পাল্লা দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ দখল করলেও আবারও হাতছাড়া হয় তা। লা লিগায় টেবিলের দুয়ে থেকে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে পা রাখলেও বছরের শুরুতেই বড় একটা ধাক্কা খেতে হয় লস ব্লাঙ্কোদের। সুপার কাপের ফাইনালে বার্সার কাছে হেরে মাঠ ছাড়তে হয় মাদ্রিদিস্তাদের, আর সেই হারের পরই নেমে আসে কালো ছায়া।
শিরোপা হারানোর চব্বিশ ঘন্টার ব্যবধানে রিয়াল মাদ্রিদের চাকরি হারান শাবি আলোনসো। ব্যর্থতার দায়ে তাকে বরখাস্ত করে কর্তৃপক্ষ। ক্লাবের ওয়েবসাইটে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ। দুপক্ষের সমঝোতায় নাকি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয় সেখানে। রিয়ালের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ভক্ত, সমর্থক, সাবেক ফুটবলার সহ বিভিন্ন ক্লাবের কোচরাও। রিয়ালের সঙ্গে যাত্রাটা স্বপ্নের মতো হবে ভাবলেও শেষটা হলো তিক্তভাবে। নিজের ক্লাবেই কোচের দায়িত্ব নিয়ে এভাবে বিদায় নিতে হবে তা হয়তো কখনো ভাবেননি শাবি আলোনসো। তবে বিদায়টা মধুর না হলেও ক্লাবের প্রতি কোনো রাগ ঢাক রাখেননি এই স্প্যানিয়ার্ড। চাকরিচ্যুত হওয়ার পর গণমাধ্যমের মুখোমুখি না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক রিয়াল বস। দলের সঙ্গে যাত্রাটা সুখের না হলেও ক্লাবের প্রতি কৃতজ্ঞতা জানালেন আলোনসো। রিয়াল মাদ্রিদে কোচিং করানো সম্মানের বলেও ইনস্টাগ্রামে জানান শাবি।